কোহলি খেলবেন বলে টিভির পর্দায় সরাসরি দেখানো হবে দিল্লির এক মামুলি ম্যাচ। কোহলি খেলবেন বলে ভক্তরা গ্যালারিতে প্রবেশাধিকার পাবেন বিনা পয়সায়। কোহলি খেলবেন বলে 2 কিলোমিটার লম্বা লাইন দিল্লির রাস্তায়। এক যুগ পর কোহলি খেলবেন বলে ঘরোয়া ক্রিকেটটাও যেন পেল আলাদা মর্যাদা। হোক সেটা অস্ট্রেলিয়া ভারতের লড়াই, টেস্টের প্রথম দিনের সকালে গ্যালারি কিছুটা খাঁ খাঁ তো করেই, আর প্রথম শ্রেণীর ক্রিকেট সে তো সাধারণ দর্শকদের জন্যও অতি সাধারণ। তবে ইতিহাস লিখতে একটা নামই যেন যথেষ্ট হল ভারতের ঐতিহ্যবাহী রঞ্জি ট্রফিতে। কোহলি সবশেষ রঞ্জি খেলেছিলেন 2012 সালের নভেম্বরে। গত 12 বছরে দিল্লির চিকু যে বসেছেন ক্রিকেটের মসনদে, তাই তো আপন মাটির রাজাকে দেখতে তিল ধারণের ঠাঁই নেই অরুণ জেটলি স্টেডিয়ামে। ঘরের ছেলের এমন প্রত্যাবর্তন বরণ করে নিতে ঘর ছেড়েছে প্রায় 28,000 ক্রিকেট পাগল। হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে এনডিটিভি তাদের প্রতিবেদনে বলছে, রাত 3টা থেকে স্টেডিয়ামের সামনে জড়ো হতে শুরু করেন দর্শকরা। রাতের আঁধার কাটার আগেই গেটের সামনে লম্বা লাইন। বাড়তি নিরাপত্তার পরও গেট খুলতেই হুড়মুড়িয়ে ঢুকতে গিয়ে আঘাতও পান কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আহত হন এক নিরাপত্তা রক্ষীও। যতক্ষণে উড়েছে টস কয়েন, ততক্ষণে গ্যালারি কানায় কানায় পূর্ণ। প্রাথমিকভাবে কম গুরুত্বপূর্ণ হওয়ায় দিল্লি ও রেলওয়ের মধ্যকার ম্যাচটি টেলিভিশনে সরাসরি সম্প্রচারের কথা ছিল না, কিন্তু ক্রিকেট প্রেমীদের আগ্রহের কারণে Sports 18 ও জিও সিনেমা ম্যাচটি দেখানোর সিদ্ধান্ত নেয়। কোহলি মাঠে নামতেই গগন বিদারী চিৎকার, কোহলি কোহলি ধ্বনিতে মুখর গোটা স্টেডিয়াম। তবে এই গল্পের এখানেই শেষ নয়। ম্যাচ চলাকালীন নিরাপত্তা বেষ্টনী টপকে মাঠে ঢুকে পড়েন এক কোহলি ভক্ত। দৌড়ে প্রিয় খেলোয়াড়ের কাছে গিয়ে পা ছুঁয়ে জানান শ্রদ্ধা। গোটা 15 নিরাপত্তাকর্মী ছুটে এসে ওই ভক্তকে ঠিকই নিয়ে যান মাঠের বাইরে। তবে কোটি ভক্তের মনের আসন থেকে কোহলিকে সরাবে কে? রঞ্জন শান্ত, jamuna sports.